2025 সালের আগস্টের প্রথম দিন বাংলাদেশের একটি কট্টর ইসলামপন্থী পত্রিকা প্রকাশ করে এমন এক মানচিত্র, যা শুধু একটি দেশের ভৌগোলিক সীমানাকেই চ্যালেঞ্জ করে না, বরং ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে আগুন ছড়িয়ে দেয়। এই পত্রিকার নাম Saltanat e Bangla, আর এই পত্রিকা একটি তুরস্কভিত্তিক ইসলামিক এনজিও দ্বারা অর্থায়িত বলে ভারতের গোয়েন্দা সূত্রে জানা গেছে। এই বিতর্কিত মানচিত্রে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য, আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, এমনকি বিহার পর্যন্ত একটি তথাকথিত গ্রেটার বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। এই মানচিত্র প্রকাশের পরই নড়ে চড়ে বসে দিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রক এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায়। ঢাকায় ভারতীয় হাইকমিশন সরাসরি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে। ভারতের বক্তব্য অত্যন্ত স্পষ্ট, এই ধরনের মানচিত্র শুধু একটি অবৈধ দাবিকেই উৎসাহিত করছে না, বরং দুই দেশের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ককেও প্রশ্নবিদ্ধ করছে। এখানেই শেষ নয়, যে সংগঠন এই Saltanat e Bangla পত্রিকাকে ফান্ডিং করে তা হচ্ছে তুরস্কের একটি ইসলামপন্থী NGO Anatolian Islamic Outreach Foundation. তাদের উদ্দেশ্য দক্ষিণ এশিয়ায় ইসলামিক খেলাফতের স্বপ্নকে ফের প্রতিষ্ঠা করা এবং ভারতবিরোধী মনোভাবকে উস্কে দিয়ে বাংলাদেশে মৌলবাদী চক্রকে আরও শক্তিশালী করা। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার, যার প্রধান উপদেষ্টা হিসাবে আছেন নোবেলজয়ী ডক্টর ইউনূস, এখনও সরাসরি এই ঘটনার নিন্দা জানায়নি। এ নিয়ে প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা সরকারের অনুপস্থিতিতে কি বাংলাদেশ মৌলবাদীদের হাতে পড়ে যাচ্ছে? ভারত বিরোধী বিদেশি অর্থায়নের বিরুদ্ধে কি বাংলাদেশ যথাযথ ব্যবস্থা নেবে? গোয়েন্দা রিপোর্ট বলছে, এই ধরনের প্রচারের পেছনে পাকিস্তান ভিত্তিক মিডিয়া সেল এবং তুরস্কের রাষ্ট্রপোষিত ধর্মীয় সংগঠনগুলির যোগসাজশ রয়েছে। এটি নিছক এক মানচিত্র নয়, এটি ভারতীয় ভূখণ্ডে ধর্মীয় উগ্রতাকে উস্কে দেওয়ার কৌশল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর কঠোর বার্তা দিয়েছেন, ভারতের ভূখণ্ড নিয়ে কোনো রকমের স্বপ্ন দেখা মানেই তা দুঃস্বপ্নে পরিণত হবে। যারা আমাদের ইতিহাস জানে না, তারা ভারতের প্রতিক্রিয়া বুঝতে ব্যর্থ হবে।
এই ইস্যু এখন কেবল ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয় নয়, এটি একটি আন্তর্জাতিক কূটনৈতিক সংকেত। জাতিসংঘ এবং ওআইসি এর দৃষ্টি এখন দক্ষিণ এশিয়ার দিকে। তবে ভারতও প্রস্তুত। কিন্তু ভারত চায় বাংলাদেশ নিজেই এই ষড়যন্ত্রকে দমন করুক। সালতানাতে বাংলার মতো চরমপন্থী প্রচার বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করছে। এখন সময়, বাংলাদেশ কি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী হিসাবে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, নাকি মৌলবাদীদের পৃষ্ঠপোষকতায় এক নতুন সংঘাতের দিকে এগোবে? এটাই এখন উপমহাদেশের সবচেয়ে বড় প্রশ্ন। আপনি কি মনে করেন এই মানচিত্র একটি ষড়যন্ত্র? আপনার মন্তব্য কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopoliticsbangla, আপনার বিশ্ব রাজনীতির এক বাংলা ঠিকানা।